সুপ্রিয় এলাকাবাসী, কিছু কিছু লোক পদ নেওয়ার জন্য তার জীবনটা অতিবাহিত হয়ে যায়। আমাদের ফুলবাড়ি ইউনিয়নের কালো গ্রামে একটা ছেলে আছেন আম আমজাদ, তাকে মানুষ বাইশ দলের নেতা বলে। কয় দলের নেতা বলে সুপ্রিয় দর্শক? বাইশ দলের নেতা বলে। অর্থাৎ কখনো জামাতে, কখনো বিএনপিতে, কখনো আওয়ামী লীগে, কখনো নাঙ্গল মার্কায়, কখনো ট্যারাক মার্কায়। আর এই সকল নেতারা এই সকল নেতারা মাথায় যে কখন কি জোটে, কখন মদ পান করে, কখন গাঁজা খায়, সেই জন্য কালোগ্রাম গণেশপুর ফুলবাড়ি ইউনিয়ন আমজাদকে বাইশ দলের নেতা বলা হয়। যখন যে দল তখনই সেই দলের নেতা, তাই নাম হয়েছে বাইশ দলের নেতা। আমার এই ভিডিওটি যারা দেখছেন YouTube channel Jahidul official media, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এমন নেতা দরকার নেই ভাই যারা বাইশটি দলে যোগ দেয়। নেতা দরকার যোগ্য নেতা, তাকেই আমরা নেতা বলে মানব। নিজেকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আমাদের ইউটিউব চ্যানেলের নাম জাহিদুল অফিসিয়াল মিডিয়া। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।